Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভাবতা নেতাজি উচ্চ বিদ্যালয়ের মিড ডে মিলের ডাইনিং হলের উদ্বোধন করা হলো, যা মডেল ডাইনিং হলরুমে পরিণত করা হয়েছে। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা জয়েন্ট বিডিও রবিউল হক, বিদ্যালয়ের প্রশাসক অমৃতা বিশ্বাস, বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী দীপক কুমার মণ্ডল।
আমাদের বিদ্যালয়ের মিড ডে মিলের কক্ষ ছিল, কিন্তু সেটা নবরূপে রিনোভেট করা হলো পুরোপুরি। নতুনভাবে টাইলস লাগানো, কালার পেন্টিং করা, আপনার বেঞ্চগুলো আমরা স্টিলের করেছি এবং কক্ষের নাম দিয়েছি অন্নপূর্ণা কক্ষ। দেখুন, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ছেলেমেয়েরা এখানে খাচ্ছে, খাওয়ার জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন, আমি কি আমার ছেলেটাকে সেই জায়গাটায় পাঠাচ্ছি যে খারাপ জায়গাটা? এরাও তো আমার ছেলে। তাই আমি সেই চিন্তা ভাবনা করে যাতে ছেলেমেয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খায় এবং খাবারটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেই চিন্তাভাবনা থেকেই এই পুরো ব্যবস্থাটা করা হয়েছে। আমাদের ফান্ড দেখুন, মূলত আমরা শিক্ষকরা বসে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মিড ডে মিলের কক্ষটাকে দরকার আছে নতুনভাবে সাজানোর। তো সেই হিসাবে শিক্ষকরা কিছু কিছু দিয়েছিলেন। আমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী, যারা প্রতিনিয়ত স্কুলের জন্য ভাবে, যারা ভালো জায়গায় প্রতিষ্ঠিত, চাকরি করে, তারা কিছুটা হেল্প করেছে। আমাদের স্কুলের কিছু ফান্ড ছিল। এইভাবে মিলিয়ে ঝুলিয়ে আমরা টোটাল এই কাজটাকে করতে পেরেছি। আগামী দিনে হয়তো আমরা আরও ভালো কিছু রিনোভেট করার ব্যবস্থা করব। হ্যাঁ, আমি মূলত পড়াশোনার ব্যাপার নিয়ে বলেছি যে ওনাকে যে আমরা যে সিস্টেমে আর কি ভর্তি করছি সেটা আপনারা একটু সাপোর্ট দেবেন। কখনোই আমরা ওই যে লিখতে পারে না, পড়তে পারে না, তাকে আমরা চাইছি না ফাইভে তুলতে, তারা প্রাইমারিতে পড়ে আগে লেখাপড়াটা শিখুক। আর মূলত আমার ডিমান্ড ছিল যে স্কুলে সায়েন্স ছিল না, বিজ্ঞান বিভাগটা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ খুলতে চলেছে এবার। তো আমাদের রুমের শর্ট, ল্যাবের করার রুমটা নেই, তো আমরা এসিআরের মাধ্যমে একটা রুমের ডিমান্ড করেছি ওনাকে। আর একটা টয়লেট দরকার, টয়লেট আমাদের আছে, আর একটা হলে খুব ভালো হয়। এই জন্য বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব উনি কথা দিয়েছেন যে হ্যাঁ, আমি আপ্রাণ চেষ্টা করবো আমার পক্ষ থেকে কতটা করা যায়। আমি কাঞ্চন মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.